গর্ভের পানির পরিমাণ কমে গেলে তা সাধারণত অলিগোহাইড্রামনিওস নামে পরিচিত এবং এটি মা ও শিশুর জন্য কিছু ঝুঁকি তৈরি করতে পারে। এ অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। গর্ভের পানি কমে গেলে করণীয়। ১. চিকিৎসকের সাথে দ্রুত যোগাযোগ। গর্ভের পানির পরিমাণ কমে গেলে প্রথমেই আপনার প্রসূতি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। চিকিৎসক আল্ট্রাসাউন্ড করে পানির পরিমাণ নির্ধারণ করবেন এবং শিশু ও আপনার স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করবেন। ২. যথেষ্ট পানি পান করুন। পানির অভাবের কারণে এমনিওটিক ফ্লুইড কমে যেতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণ পানি পান করা জরুরি। গর্ভাবস্থায় হাইড্রেশন বজায় রাখা গর্ভের পানির পরিমাণ বাড়াতে সহায়ক হতে পারে। ৩. বিশ্রাম নিন। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী কখনও কখনও বিছানায় বিশ্রাম নেওয়া যেতে পারে। শারীরিক পরিশ্রম কমিয়ে দেওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া পানির পরিমাণ বাড়াতে সহায়ক হতে পারে। ৪. ডাক্তারের পরামর্শে চিকিৎসা। যদি পানির পরিমাণ খুবই কম হয়ে যায় এবং শিশুর জন্য তা বিপজ্জনক মনে হয়, তবে চিকিৎসক কিছু চিকিৎসা প্রস্তাব করতে পারেন। অ্যামনিওইনফিউশন। প্রসবের সময় চিকিৎসক বিশেষ যন্ত্রের মাধ্যমে গর্ভের ভেতরে তরল প্রবেশ করাতে পারেন। এটি শিশুর সুরক্ষার জন্য সাহায্য করতে পারে। ইন্ডাকশন বা সিজারিয়ান সেকশন। যদি চিকিৎসক মনে করেন যে গর্ভের পানির অভাব শিশুর জন্য বিপজ্জনক, তাহলে ডেলিভারি প্ররোচিত করতে ইন্ডাকশন বা সিজারিয়ান সেকশনের মাধ্যমে শিশুর জন্ম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ৫. নিয়মিত মনিটরিং। পানি কমে গেলে নিয়মিত ফিটাল মনিটরিং প্রয়োজন হয়। এর মাধ্যমে চিকিৎসক শিশুর হার্টবিট এবং অন্যান্য শারীরিক কার্যক্রম পরীক্ষা করবেন। ঝুঁকি এবং সতর্ক। গর্ভের পানি কমে গেলে শিশুর ফুসফুসের বিকাশে সমস্যা হতে পারে। দীর্ঘ সময় ধরে পানি কমে থাকলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। প্রসবের সময় জটিলতা সৃষ্টি হতে পারে। অতএব গর্ভের পানি কমে গেলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।